হাসিনার দোসররা ভিতরে ঢুকে আছে, তারা আপনাদের স্বস্তিতে কাজ করতে দেবে না। আমরা সরকারের উপদেষ্টা এবং যারা সরকার পরিচালনা করছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা দেখছেন, তাদেরকে যদি বলা হয় হাসিনার দোসররা ভিতরে ঢুকে আছে, তারা আপনাদের স্বস্তিতে কাজ করতে দেবে না, তারা অসন্তুষ্ট হন। তারা বলেন খালি দলীয়করণ করলে হবে, খালি বঞ্চিত বঞ্চিত বললে হবে। তো যে লোকটা শেখ হাসিনাকে দুধের বাচ্চা থেকে শুরু করে শিশু, কিশোর, তরুণদেরকে নিরুদ্দেশ করে দিয়েছে, জনির মতো ছেলেদেরকে আঠারোটা গুলি করে গুলি করে মাঠের মধ্যে ফেলে রেখেছে, তাদের দোসররা আপনাদেরকে সহযোগিতা করবে, এই বিশ্বাস হলো কি করে? এই বিশ্বাস তো মূর্খের স্বর্গে বাস করা। স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব, পুলিশের আইজি, উনারা আন্দোলনের উত্তাপ, আন্দোলনের তরুণদেরকে কি করে নৃশংসভাবে হত্যা করেছে শেখ হাসিনা, তার সিংহাসন, তার গণ্ডি রক্ষার জন্য নির্দয়ভাবে তার আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে যে রক্ত ঝরানো পরিস্থিতি তৈরি করেছে, এই আঁচ কি আপনাদের গায়ে লেগেছিল? তারা আজও খুঁজে পাওয়া গেল না কেন? কারা তাদেরকে অদৃশ্য করেছে? তো আপনার সরকার চার মাস পার হয়ে গেল, আপনি তাদেরকে খুঁজে বের বের করতে পারলেন না। আপনাদেরকে শুধুমাত্র উপদেষ্টা করার জন্য, আইজি করার জন্যই কি এই যে মুগ্ধরা জীবন দিয়েছে, আবু সাইদরা নিজের শার্ট ছিঁড়ে দিয়ে বুকে বরণ করেছে উত্তপ্ত বুলেট, তারা লুটিয়ে পড়ল মাটিতে আপনাদেরকে সিংহাসনে বসানোর জন্য। কেন এখনো সুমনের হদিশ খুঁজে পাওয়া যায়নি? কেন এখনো ফরহাদের হদিশ খুঁজে পাওয়া যায়নি? কারা এর জন্য দায়ী? কারা তাদেরকে গুম করেছে? কারা তাদেরকে অদৃশ্য করেছে? তাদের দোসররা আপনার প্রশাসনেও আছে। উপরের দিকে দুই একটা পরিবর্তন হলে হতে পারে, কিন্তু ভেতরে এখনো অনেক লোক রয়ে গেছে।